Hello, hello, check.
এই মুহূর্তে আমরা আছি মহাবোধি সোসাইটি হলে, আর দেখতে পাচ্ছেন আমাদের সামনে দেবাশীষ লাহা, তিনি আমাদের সাথেই আছেন।
তাই নোয়া এবং সন্দেশ অভিযানের পর কেবল খালি অবশিষ্ট, খালি স্মৃতি।
আসনে বসেছিলাম, মাইক্রোফোনের ও যে সুনয়ন যখন কবিতা পড়ছিল, আমার কাছে কিন্তু গেইনটা খুব একটা মানে পেলাম না, মানে সেটা কি মাইকটা কি ঠিকঠাক অ্যাডজাস্ট করা আছে? বুদ্ধদেব সরকার কি এসেছে? বুদ্ধদেব প্রচ্ছদ শিল্পী বুদ্ধদেব কি এসেছে? তখনও আমি দেখিনি ওকে, তাই ওই মঞ্চে ডাকলাম না। তা এখনো যদি না এসে থাকে, খুব দুঃখজনক, হয়তো সমস্যায় পড়েছে। ও এঁকেছে আমাদের সহযোদ্ধা, এবং এই বইয়ের প্রচ্ছদ ও প্রথম করলো, আগে কখনো করেনি, আমি বলে বলে করিয়েছি। আমাদের অমৃতহীন আনভ্যাকসিনেটেড সহযোদ্ধা বুদ্ধদেব সরকার, ফেসবুক থেকে ওকে পেয়েছি, ও আমার নিয়মিত পাঠক। তো প্রচ্ছদটা, ভাবনাটা আমার, ছবিটা আমি তোমার সাপ্লাই দিয়েছি, এঁকেছে কিন্তু ও। পেছনের ছবিটাও ওরই আঁকা, সামনের যে গ্রিগোরি রাসপুটিনের ছবি আপনারা যেটা দেখতে পাচ্ছেন মুখ, ওটা ওই এঁকেছে, অসাধারণ এঁকেছে। এবং রাসপুটিনের যে আমি অরিজিনাল পোর্ট্রেটগুলো যেগুলো দেখেছি, ছবিগুলো দেখেছি, তার থেকে কোনো পার্থক্য আমি খুঁজে পাইনি। মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হবে তাকে, অসাধারণ এঁকেছে। তো বুদ্ধদেবকে এখানে অনেকেই চেনেন, তো বুদ্ধদেব এলে অবশ্যই আমার সঙ্গে দেখা করতে বলবেন, নিজেই দেখা করবেন। কোনো সমস্যা হয়েছে না হলে তো আমি কল করে নিচ্ছি।
আছে, সেটা পুরোটাই আমার মনে হয়েছে যে একটা নজির তৈরি করা, আমাকেই করতে হবে নজির, যাতে আগামীতে আমরা যখন অক্ষম হয়ে যাব বা চলে যাব পৃথিবী থেকে, যখন আমার সহযোদ্ধারা এই ধরনের কোনো উদ্যোগ নিতে পারেন, আমার জায়গা তো কেউ না কেউ নেবেই, আমি আশা করি। লড়াই চলবে, যাতে করে এইরকম একটা চিন্তা ভাবনা আগামীতে থাকে এবং আমার অবর্তমানে হোক বা যখন আমি
শুনেছে, অনেকে শোনেনি। এই ব্যাপারে রুলিং পার্টির ক্যাডার বলুন, পঞ্চায়েত প্রধান বলুন, যাই বলুন না কেন, সব এক। ওরা আমার বিরুদ্ধে ক্যাম্পেনিং করেছে। আমার পেশেন্টের পার্টির কাছে গিয়ে বলেছে ওনার কাছে চিকিৎসা হলে সব রকম সহযোগিতা বন্ধ করে দেবো। তাতেও অনেকে চিকিৎসা হয়েছে, অনেকে বন্ধ করে দিয়েছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমার ছেলে মেয়ের ব্যাপারে বা আমার আত্মীয় পরিজনের ব্যাপারে আমি খুবই স্ট্রিক্ট। অনেকবার অনেক প্রধানও আমাদেরকে বাড়িতে এসে বলেছে, তারপরে বিডিও সাহেব এসে আমার সঙ্গে বাদ বিবাদে যুক্ত হয়েছিল, তখন আমাকে চেক করতে পারিনি।
এটা তো আইন নয়। এটা হচ্ছে আপনাকে, আপনার মেরুদণ্ড যদি সোজা থাকে তাহলে আপনি না নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
তাহলে দেখুন, এই কারণে ডক্টর নিরঞ্জন মণ্ডলকে আমি মঞ্চে ডেকেছি। তো সেই সময় দাঁড়িয়ে কিন্তু করোনা প্যান্ডেমিকের আবহ ছিল না, কিন্তু সেই সময় দাঁড়িয়ে কিন্তু তিনি তখন থেকে হোমিওপ্যাথির হানিম্যানের যে উপলব্ধি এবং তারপরে যারা এসেছেন উত্তরসূরি, তাকে তার জীবনে প্রয়োগ করেছেন। সন্তান দুজন সুস্থ, তারা পড়াশোনা করছে। তাহলে এই যে একটা আতঙ্ক তৈরি করা, আমার বক্তব্য আমি বারবার বলি, vaccination should be based on informed consent. আপনি কাউকে বাধ্য করতে পারেন না, মিডিয়াকে দিয়ে প্যানিকবাজি করে বা কাউকে দিয়ে, ডাক্তারকে দিয়ে ভয় দেখিয়ে আপনি বাধ্য করতে পারেন না। সংবিধান আমাদের অধিকার দিয়েছে, আর্টিকেল 14, বডিলি ইন্টিগ্রিটি রয়েছে আমাদের। পরিষ্কারভাবে সুপ্রিম কোর্টও জানিয়ে দিয়েছে 2000, আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের রায়টা 2022 সালে এসেছিল, তখন অনেকেই নিয়ে ফেলেছিলেন মে মাসে। ভ্যাকসিন নিতে বাধ্য করা যাবে না, কাউকে বাধ্য করা যাবে না। তারপরে মিডিয়া ছোট্ট করে খবরটা প্রচারও করেছিল, কিন্তু ততদিনে যারা নেবার নিয়ে নিয়েছে। তো এই তথ্যগুলো আমরা প্রথম থেকেই ফেসবুক থেকে শুরু করে ইউটিউবে প্রচার করছিলাম যে এটা বাধ্যতামূলক নয়, nobody can force you. তো যাই হোক, তো এই যে ব্যাপারটা আমরা এখন অনেকে জেনেছি, কিন্তু তিনি কিন্তু কত আগে, 20 বছর তার সন্তানের বয়স, মেয়ের বয়স, তিনি সেটা কিন্তু প্রয়োগ করেছেন। হোমিওপ্যাথিটাকে তার জীবনে তিনি প্রয়োগ করেছেন।